কাকায় মুরগি নিয়ে আসছে দেখেন। আর কাকা ইলিশ কটা কত দাম নিছেন আজকে?
আপনার এক দুইশো কম পাঁচ।
দর্শক আমি আজকে সকাল সকাল চলে আসছি এই আমাদের নারিশা বাজারে। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নারিশা বাজারে কি কি পাওয়া যাচ্ছে ও কেমন দামে বিক্রি হচ্ছে। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, কারণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এখানে কিন্তু প্রতিদিন আর কি চরে থেকে দুইটা ভোট আসে, একটা হচ্ছে আপনার নন্দলালপুর চর, একটা হচ্ছে কাচিকাটা চর। তো আমি কিন্তু আপনাদের কাছে দেখাবো যে চরে থেকে কি কি আসে এখানে ও কেমন দামে বিক্রি হয়। আর এই বাজার হচ্ছে আপনার প্রতিদিন আটটা থেকে আর কি দশটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আসলে পরে আপনারা এরকম টাটকা মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি সব কিছু কিন্তু কিনতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে কি কি আসলো আজকে। দর্শক দেখেন এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন এই যে ভোট আসলো, দেখেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই এখন আপনারা দেখবেন যে এই চরের হাঁস মুরগি, শাক সবজি, তারপরে টাটকা মাছ এখানে কিন্তু আসবে, এগুলাই কিন্তু এখানে বিক্রি হয়। আপনারাও আসলে এরকম টাটকা মাছ, হাঁস মুরগি কিনতে পারবেন। দেখেন একটু দেখাই আপনাদেরকে। আর অনেক লোকজন কিন্তু আসে চরে থেকে প্রতিদিনই এখানে। কি আনছেন মুরব্বী? এই যে চরের বড়ই নিয়ে আসছে দেখেন, চলে যাচ্ছে। এই চরের বড় বড় মোরগ আছে দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে চরের দুধ দেখেন, এই এপারে এনে কিন্তু তারা বিক্রি করে। মোরগ মোরগ। এই দেখেন এই যে বড়ই, বড়ই চরের, এই চরে কিন্তু অনেক দেশি বড়ই পাওয়া যায়। মুরব্বী এটি কত দাম নিলেন এই মটরশুঁটি?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি না?
হ্যাঁ,
মটরশুঁটি দেড়শো টাকা কেজি। দেখেন এই যে কাকায় মুরগি নিয়ে আসছে দেখেন। আর এই যে বাবু বড়ই নিয়ে আসছে।
কয় টাকা কেজি?
বড়ই কত কেজি চায়?
ওই গয়া কত রে? কাকা তুমি দিবে বাজান? না, আমি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দেব না, আমার গরু হলো চল্লিশ টাকা হলে নিবার পারবো। হ্যাঁ, নিতে পারবা, নাও তোলে নিতে পারবা। কাকা উনি কালকে আমার কয়ে দিয়েছে, ওনার তো দেখে।
বড়ই নিয়ে আসছে দেখেন, এই যে চরের বাদাম চলে যাচ্ছে। এখানে মুরগি আছে দেখেন, আপনাদেরকে দেখাই। মুরগির বাচ্চা কত করে মুরব্বি?
পালা মুরগি কয়দিন দেখলাম
কি মুরগি এটি?
না তো পালন লিগা।
ও পালবেন না? ও পালতে পারবেন, এগুলো সমস্যা নাই তো। এই তিনটা কত চায়?
এই কাকা কত চায়?
একটা মোরগ, এই দুইটা দুইটা মোরগ একটা মুরগি না?
হ্যাঁ, উনিশশো উনিশশো উনিশশো
উনিশশো উনিশশো টাকা দাম চাইলো দর্শক।
বিক্রি করবেন কত?
দেখি ব্যাপারী ভাই কত বলে। মুরব্বী উনিশশো কি একদমই কয়ে দিলেন?
পালন, এটা কি পালন যাবো নি?
না না, একদম কই না, একদম কই
মুরব্বী একদম কর নাই না?
এটা পালন যাবো কাকা?
না।
হ্যাঁ, ওই আমি কই পালন যাবো নি কাকা, কই না।
না না, আমি বুঝি যে সেটা মানা করছি।
বলেন তো।
মুরগি তো মুরব্বী সমস্যা নাই না?
না,
মুরগি কিনলে এই যে হে পালতে নিব, বুঝতে পারছেন? আর কি সমস্যা হইলে হ্যাঁ দেন না।
এই কারণে আমি জিজ্ঞাসা পালতে নিব
হ্যাঁ
খুলে না।
তেরোশো টাকা বললো ব্যাপারী ভাই, পালতে নিলে মুরগি নিয়ে যান। আর এদিকে দর্শক আরো আছে, আমি দেখাই আপনাদেরকে।
কাকা।
টাকা লাগবো না,
টাকা লাগবো না,
মানে এই ছয়টা মিলে কয়টা দিব কও?
আলাদা আলাদা কোন কাকা। আমি
আলাদা আলাদা, এত হিসাব হিসাব পারবো না,
তাহলে ওই দুটো ওই সাইডটা কত দিব?
এই সাইডটা এই সাইডটা
চোদ্দশো বললাম।
তোমার কাকা লিয়ে কিন্তু
মুরব্বী হিসাব করতে পারতাছে না। পিস কত করে মুরব্বী?
তিন হাজার টাকা দেন
তিন হাজার। হ্যাঁ এতক্ষণ পর হিসাব করে
এতক্ষণ পর আর কি হিসাব করছে।
কয়টা আছে কাকা?
সাইডটা।
চারটা, তাহলে ছয়শো টাকা জোড়া ধরছে, পনেরোশো,
পনেরোশো টাকা জোড়া ধরছে। না, পনেরোশো টাকা জোড়া, সাড়ে সাতশো টাকা করে পিস চাইছে
আমার আটশো, আমি
সাড়ে সাতশো টাকা করে পিস
কাকা।
দুটা
চাইছে মুরব্বী, চার পিস মোরগ।
এই যে দুটা কইছিল আটশো, আমি এই দুটা ছয়শো,
কোন দুটা? এই দুটা।
ঠিক না?
আচ্ছা যাই, আপনি আলাদা আলাদা কইেন
হ্যাঁ আলাদা আলাদা করে নেন।
আটশো কইছে না, ছয়শো
না, কইছেন আমি দিলাম না, আটশো কমে দিলাম না দুটা।
আর কত হলে দেবেন কয়ে দেন।
হাসতেই দাও।
না
ও অত
না,
হ্যাঁ মুরব্বী আর কি এক লগে হিসাব বুঝে নাই, মুরব্বী মানুষ তো। এই দুটা হলো মুরগি, এটা কি ডেকি মুরগি মুরব্বী?
দেখি মুরগি
এক হাজার টাকা
দুটা এক হাজার টাকা চাইলো।
না না,
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ টাকা কমে নিতে হবে।
যাই নয় নয়শো দিয়ে নিয়ে যান মুরব্বীরে, নয়শো টাকা রাখেন মুরব্বী,
এই দুটা সাতশো,
হ্যাঁ,
পালতে নিব এর কাছে নয়শো টাকা রাখেন।
মানে এই যে এই এই দুটা কত দিব?
হ্যাঁ বড় মোরগ দুটা দেখি কত বিক্রি হয়।
এই দুটা কাকা পনেরোশো দিতে পারবেন
এই দেখেন এই
দিব কত সেটা কও?
না?
দুটা নয়শো টাকা বিক্রি হলো।
ওই যে কইছি ষোলোশো চাই, একশো কমাই দিছি, পনেরোশো।
পনেরোশো হাজার টাকা বিকায় না।
একশো টাকা আমার কাছে মনে হয় কাকা বাংশ হইব না।
কাকা একটু কমাই করে দেন, একটু কমাই করে দেন।
আর আর কই আর আমার জায়গা নাই কাকা।
বড় ইলিশ না
আটশো শাক,
এটা? রোবট। হ্যাঁ
আটশো শাক, আটশো শত, আটশো শত।
এক নম্বর মাছ না? কত বিক্রি হলো পদ্মার ইলিশ? আটশো। কয়টা? ছয়টা না? ছয় পিস ইলিশ। ও সাতটা, একটা বেশি আছে। কেটা কিনলো? আলী ভাই কিনলো নি? স্যার আপনি নিলেন? এই যে আড়তদারে কিনে নিল, আপনারা ওটা এবার আপনারাই কিনেন। ভালোই তো শুরু করছেন মেয়ে।
হ্যাঁ, এগারো পিস আছে।
এগারো পিস ইলিশ কত চাইতেছেন আজকে দাম?
না আজকে তো এক দাম চাইলে তো অনেকেই চাইছিলাম সাড়ে ছয় হাজার, কইছি কাকার পাঁচ হাজার দেন।
পাঁচ হাজার কয়ে দিছেন। মানে কাকায় কত কইছে?
কাকার লোক বাদ
কাকা লয় বাঁচবো না, না তাহলে বইরা দেন ব্যাগে।
পরে দাঁড়ান, আমি বুঝা লই।
কাকায় বুঝ লোক।
আমার হে কাকা না বুঝলাম না।
এনে কয় কেজি মাছ আছে মুরব্বী?
এনে না
পাঁচ কেজি হইব না,
সাড়ে চার কেজি চার কেজি মাছ হবো। হাও কথা কইয়া কাকা আপনার কালি আইনি
সাড়ে চার কেজি থেকে চার কেজি মাছ হবে। হ্যাঁ কথা ঠিক আছে।
না, আমি ওটার ভিতরে নাই।
না পাঁচ কেজি হবে না, সাড়ে চার কেজি ইলিশ।
আমার কালিটা ঠিক দেবো, আমি কই তর্ক করতে নাই, আমারটা আমি কম কম
মাছ
হ্যাঁ
যে গ্যারান্টি দিলে ঠিক আছে। সাড়ে চার কেজি মাছ হবো।
পাঁচ কেজি হবে না, সাড়ে চার কেজি না?
এই ফাও দাম তমকে এই আমার সাইজ
এই সাইজের হতো তাইলে এক কথা।
হ্যাঁ।
কোনটা কম দেন, উনিশ বিনিশ পঞ্চাশ গ্রাম আপডাউন আছে।
আজকে কি মাছ কিনছেন?
কাজলি মাছ কিনছি
কাজলি মাছ না? এই কটা কত দাম নিছেন?
বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, হ্যাঁ পাঁচচল্লিশশো লাখ তিনশো টাকা কম দিলাম।
বিয়াল্লিশশো টাকা, তিনশো টাকা কম দিছে। দেখেন এই পদ্মার কাজলি না?
পঞ্চাশ
আর এই যে এ ওই ওই দুটা কি মাছ?
ওই দিন আটশো
আটশো টাকা দিয়ে কিনছে। দর্শক একটু দেখায় আপনাদের, দেখেন এই নান্দল মাছ না? নান্দল মাছ। আজকে কি কালেকশন এই হয়েছে আপনার?
বেশি রুই মাছ বেচছিল, দুইটা রুই আইছিল কিনছিলাম বেশি তিনশো টাকা লাভে।
আরো বিক্রি করছেন? হ্যাঁ, তিনশো টাকা লাভে। অনেক ওই কটা কত লাভ চাইতেছেন?
এই কটা দাদা যা দেয় খুশি হয়ে উঠি।
ও খুশি হয়ে যা দেয় না? দেখেন,
হ্যাঁ ব্যাগ করালে জানি মাছ তো দৈনিক আসে না।
দেন মুরব্বীরে বইরা দেন ব্যাগে।
কার
কাকা ইলিশ কটা কত দাম নিছেন আজকে?
আচ্ছা আপনার এক দুইশো কম পাঁচ হাজার।
দুইশো গ্রাম পাঁচ হাজার টাকা। এনে কয় কেজি ইলিশ হইব?
এটা আপনার নিজের পক্ষে পাঁচ কেজি
পাঁচ কেজি হইব না? পাঁচ কেজি পাঁচ হাজার টাকা দিয়ে নিছে। এগুলা কি দুইটাই কেজি হয়? দুইটাই কেজি না,
দুইটা দুইটা কম
দুইটা কেজির একটু কম হবে না দর্শক, কেজির একটু কম হবে। আর এই যে এই রুই মাছটা কত দাম নিছেন? রুইটা এগারোশো।
কত?
আর এই যে আর মাছটা,
আই মাসটা একুশশো,
আর এই যে বড় ইলিশটা,
ষোলোশো,
আর এই কাজলি কটা সতেরোশো টাকা।
সতেরোশো।
আর এই যে কাজকি না, এই পদ্মা নদীর কাজকি আটশো টাকা। দেখেন এখানে কিন্তু ওই কটা বারোশো না?
আর এই কটা হচ্ছে আপনার বারোশো।
তো দর্শক আপনারা এখানে আসলে এই যে এরকম মাছ আর কি সকাল সকাল পাবেন। দেখেন এই তাজা মাছ এই নদী থেকে মাত্র ধরে নেই কিন্তু এখানে বিক্রি হয়।
তাজা মাছ,
আর এই বাজার হচ্ছে আপনার প্রতিদিন আটটা থেকে দশটা পর্যন্ত জমজমাট থাকে। আমি কিন্তু বলি আপনাদেরকে, আর অনেকদিন পর আসলাম আমি, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
না না না, হইলে দেও নয়শো, নয়শো নয়শো হইলে দেন।
কত কইছেন আপনি? নয়শো জোড়া না?
ওটা পশম পশম উঠে গেছে গা, দেখেন।
পারলে দিয়া দেন ভাই।
না তাহলে তোর কষ্ট তোলার কথা কোনো।
এই মুরব্বী নয়শো টাকা বলছে আর কি দুইটা মোরগ।
দেবো দেবো টাকা দেবো। হ্যাঁ
হ্যাঁ, নদীর পাড়ে গেছিলেন না মুরব্বী? কলা আজকে কত করে হালি বিক্রি করতেছেন? তিরিশ টাকা হালি না? এগুলো কি কলা? এই এটা হলো কবরি কলা, এটা হলো সাগর কলা, একই দাম না? এই দেখেন কলা বিক্রি করতেছে তিরিশ টাকা হালি। আর এই যে দেখেন এখানে পেঁয়াজ আছে, তারপরে মেথি শাক আছে। মুরব্বী পেঁয়াজ কত করে আজকে? চল্লিশ টাকা কেজি না? টমাটো বিশ টাকা কেজি। দর্শক দেখেন দাম কম আছে। আর এই মুরব্বীর কাছে কি আছে দেখি, বাদাম আছে। বাদাম কত করে মুরব্বী আজকে বিক্রি হইতাছে?
একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি না? আর এই যে এগুলা কি সেই কত করে?
এগুলো সেই দেশি সেই একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না? আর এই যে কলই শাক না? এই দেখেন কলই শাক, কলই শাক কত করে?
পরে থাকে হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? আর এই বাজার আপনাদের কয়টা পর্যন্ত থাকে এখানে?
এটা দেড়টা পর্যন্ত থাকে, দুপুর দেড়টা পর্যন্ত থাকে, সকাল সাতটা থেকে দেড়টা পর্যন্ত।
মানে দুপুর দেড়টা পর্যন্ত, এই সকাল থেকে শুরু হয় না? সাতটা থেকে দেড়টা পর্যন্ত থাকে। দেখেন এই যে আবার তো দেশি ডিম দেখতাছি মুরগির।
দেশি মুরগির ডিম, ডিম হয়েছে দেশি মুরগির ডিম একশো টাকা হালি।
ডিম কত করে হালি? একশো টাকা হালি না? তো দেখেন দর্শক এখানে কিন্তু এই দেড়টা পর্যন্ত থাকে। এই যে লাউ নিয়ে আসছে মুরব্বী, লাউ কত করে বিক্রি হইতাছে মুরব্বী আজকে? ষাট টাকা পঞ্চাশ টাকা, মানে বড় ছোট অনুযায়ী দাম না? দেখেন আরো দেখাই আপনাদেরকে এখানে কি কি আছে। এই এই দেখেন এই যে বড়ই আছে। কত করে মুরব্বী আজকে বিক্রি হইতাছে?
হ্যাঁ,
বড়ই কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি। এগুলা কিন্তু এই যে চরে থেকে আসে, চরের বড়ই। আর এই দেখেন এই যে এখানে মোরগ মুরগি আছে, এই যে দেশি বড়ই আছে।
শুকাইতে আছে কতটি?
মুরব্বির বড়ই কত করে আজকে কেজি বিক্রি করেন নাই? দু এক কেজি? ও বিক্রি করেন নাই না? দেখেন এই এখানে শাক সবজি আছে। এই বাজারে আপনারা সকাল সকাল আসলে সবই পাবেন। এই সিমের বিচি কি ভাই বের করে বিক্রি করেন না? কত করে কেজি? একশো টাকা কেজি। আর এই কফি আজকে কত করে দিছেন? পনেরো টাকা পিস না? দেখেন এই বেগুন আছে, তারপরে এই যে মিষ্টি আলু কত করে দিছেন? একশো বিশ টাকা কেজি। দেখেন এই যে এখানে ডাঁটা শাক আছে। শাক কত করে আজকে বিক্রি হইতাছে মুরব্বী? তিরিশ টাকা আটি। তিরিশ টাকা আটি বিক্রি হচ্ছে।
কত?
তিরিশ।
তাহলে তো হস্তাই।
হস্তায়? হ হস্তায়। কো মুরগি কিনেন না আজকে?
হস্তাই হস্তাই।
হ্যাঁ,
দূর, একদিনে যা কামাইছি তিন দিন বইয়ে খাই পারুম।
একদিনে কত কামাইছেন?
ওকে, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার। কয়টা বিক্রি করছিলেন? মেলাডি না? আচ্ছা যান।